আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে বাইনারি সংখ্যাটির 1 2 0 1 3 0 দুই ভিত্তিক বাইনারি সংখ্যা, এই বাইনারি সংখ্যাটির দুইয়ের পরিপূরক মান কীভাবে গঠন করা যায় তা সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো এখানে একটি কথা বলে রাখি, দুইয়ের পরিপূরক মান গঠন করতে হলে আমাদের এখানে 1 2 3 4 5 6 7টা বিট আছে। এই 7 বিট ভিত্তিক সংখ্যাকে 8 বিটে সাজিয়ে দুইয়ের পরিপূরক করতে হবে, 8 বিট রেজিস্টারে সাজিয়ে। যেমন যাই সমাধান করার চেষ্টা করি, এই যে সংখ্যাটা এখানে লিখে রাখলাম, 8 বিট প্রকৃত মান। এই সংখ্যাটি আগে লিখি, এটা প্রশ্ন দেওয়া ছিল তাই না? এখানে 1 2 3 4 5 6 7টা বিট আছে। বাম দিকে একটা শূন্য দিয়ে 8 বিট তৈরি করে নিলাম এবং এই 8 বিট রেজিস্টারের প্রথমে যে বাম দিকের বিট, এটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ সংখ্যা হয়। আচ্ছা, এবার এই সংখ্যাটিকে আমরা কি করব, একের পরিপূরক করব। জাস্ট উল্টিয়ে লিখব। যেমন উপরে এক শূন্যের পরিবর্তে সব 1 হবে, একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে 1 হবে, একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে 1। অর্থাৎ উপরে যদি শূন্য থাকে নিচে 1 হবে, উপরে 1 থাকলে নিচে শূন্য হবে। এইভাবে লিখে যেটি পাবো সেটাকে বলা হয় একের পরিপূরক মান। কিন্তু অনেক শিক্ষার্থীর মনে হতে পারে একের পরিপূরক মান গঠন করলাম কেন, আমাদের করতে বলেছে দুইয়ের পরিপূরক। কারণ দুইয়ের পরিপূরকের সংজ্ঞা হচ্ছে একের পরিপূরকের সাথে এক যোগ করে যে মান পায় তাকে দুইয়ের পরিপূরক বলে। এটা দুইয়ের পরিপূরকের সংজ্ঞা। তাহলে দুইয়ের পরিপূরক করতে হলে আগে আমাদের একের পরিপূরক মান গঠন করতে হবে। এর সাথে আমরা এক যোগ করব, এক যোগ করে আমরা এখানে যে মান পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান। যোগ করি, এই যোগ কিন্তু বাইনারি যোগ, একটু খেয়াল রাখবো। এক আর এক যোগ করে বাইনারিতে 10 হয়। কেন 10 হয়? কারণ এক আর এক যোগ করে দশমিকে 2, দুইয়ের বাইনারি 10। তাই আমরা বলে থাকি যে এক আর এক যোগ করে 10, 10-এর শূন্য, হাতে থাকে 1। হাতের এক আর এই এক যোগ করে 10, 10-এর শূন্য, হাতে থাকে 1। হাতের এক আর এই এক যোগ করে 10, 10-এর শূন্য, হাতে থাকে 1। হাতের একের শূন্যের সাথে যোগ করে 1। এবার হাতের আর কোনো সংখ্যা নাই, এবার এই এক নামবে, এই এক নামবে, 0 0 0 1। এই যে সংখ্যাটি পেলাম এটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং কোনো নেগেটিভ সংখ্যার দুইয়ের পরিপূরক মান, কারণ যে চিহ্ন বিট 1, তাই আমরা লিখতেই পারি এখানে এটি একটি ঋণাত্মক সংখ্যা, এটাও লিখতে পারি কারণ চিহ্ন বিট 1 সেই জন্য। তো এইভাবে আমরা বাইনারি মানকে, বাইনারি সংখ্যাকে 8 বিট রেজিস্টারে সাজিয়ে লিখে দুইয়ের পরিপূরক করতে পারি। এখন অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করতে পারে, আমার যদি এখানে 8 বিটের বেশি থাকে, 10 বিট থাকে, 12 বিট থাকে, তখন 16 বিট রেজিস্টারে দুইয়ের পরিপূরক করতে হবে। বিষয়টি খেয়াল রাখবো। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।